পরিবর্তন আসতে চলেছে বোর্ডের ফ্যামিলি স্টে পলিসিতে। বিরাট কোহলির ক্ষোভের পরেই পরিবর্তন আসতে চলেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড কর্তা সেই ইঙ্গিতই দিলেন। ডিজিটাল হেড অর্পণ ঘোষ রয়েছেন আমার সঙ্গে এ নিয়ে কথা বলতে। অর্পণ, কি জানা যাচ্ছে বিষয়ে?
দেখো ঋষি, বিরাট কোহলি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পরেই গত শনিবার, মানে 72 ঘন্টা এখনো পর্যন্ত হয়নি, তখন বিরাট কোহলি ক্ষোভ প্রকাশ করেছিলেন যে বিদেশ সফরে ফ্যামিলিদের নিয়ে যেতে না দেওয়ার জন্য, যে বিসিসিআই কেন এরম করছে তিনি জানেন না, কারা এরম নিয়ম করছে তিনি জানেন না। ঠিক এই কথা বলার পরে, মানে কার্যত ক্ষোভ উগরে দেওয়ার পরেই 72 ঘন্টা এখন অতিক্রান্ত হয়নি, এক বোর্ড কর্তা, নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড কর্তা জানালো যে বোর্ডের কাছে আবেদন করেন যে ফ্যামিলি নিয়ে যাওয়ার ইস্যুতে বোর্ড তাহলে হয়তো বিবেচনা করতে পারেন। কার্যত মানে ফ্যামিলি স্টে পলিসিতে পরিবর্তনের ইঙ্গিত দিয়ে দিলেন এই বোর্ড কর্তা। ঋষি, কলকাতা টিভি দর্শকদের জন্য যেটা জানিয়ে রাখি সেটা হচ্ছে যে তিনটে বিষয় এখানে রয়েছে। বিরাট কোহলি কি বলেছেন, বিসিসিআই ফ্যামিলি স্টে পলিসিতে কি ছিল এবং এই বোর্ড কর্তার ইঙ্গিতের পর কি পরিবর্তন আসতে চলেছে। আমি যদি একটু বিস্তারিতভাবে বলতে চাই তাহলে তোমাকে একটা জিনিস আমি বলে দিই, যে নতুন যে পলিসিটা রয়েছে সেটা হচ্ছে 45 দিনের কম বিদেশ সফরের ক্ষেত্রে ক্রিকেটাররা পরিবার নিয়ে যেতে পারবেন না, এটা নতুন নিয়ম। 45 দিনের বেশি সফরে সর্বোচ্চ 14 দিন পরিবারের সঙ্গে রাখতে পারবেন তারা। বিসিসিআই এর এই নির্দেশিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন কোহলি। ভারতের প্রাক্তন অধিনায়ক মুখ খোলার পরে এই সিদ্ধান্ত। এবং এবার প্রশ্নটা হচ্ছে যে তাহলে বিসিসিআই এর যে কর্তা, নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি কি বলেছেন? তিনি বলেছেন দীর্ঘ বিদেশ সফরের সময় ক্রিকেটাররা বেশি দিন পরিবারকে সঙ্গে রাখতে চাইলে বোর্ডের কাছে আবেদন করতে পারবে। সবকিছু এবার সিদ্ধান্ত নিতে নেবে, নতুন করে সিদ্ধান্ত নেবে বিসিসিআই। অর্থাৎ পরিষ্কার সুর নরম হবার ইঙ্গিত। এবার এক্স্যাক্টলি 72 ঘন্টা আগে কোহলি কি ঠিক বলেছিলেন? চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ফেরার পর একটি অনুষ্ঠানে তিনি জানিয়েছিলেন, মনে হয় না মানুষ পরিবারের মূল্যবোধ সম্পর্কে কিছু বোঝে, আমি খুবই হতাশ, মনে হয় যারা এই বিষয়গুলির সঙ্গে কোনোভাবেই যুক্ত নয় তাদের পরামর্শ শোনা হয়েছে, হয়তো তাদেরই মনে হয়েছে পরিবারের সদস্যদের জন্য পারফরমেন্স খারাপ হয়। মাঠে কঠিন সময় কাটানোর পর পরিবারকে কাছে পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এই ক্ষোভ উগরে দেওয়ার পরে কিন্তু বিসিসিআই কর্তার এই ইঙ্গিতপূর্ণ মন্তব্য। তবে আর একটা লাইন জানিয়ে রাখি যে বিজিটি অর্থাৎ বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের পারফরমেন্সের পরে বিসিসিআই এই ফ্যামিলি স্টে পলিসিতে পরিবর্তন এনেছিল যে বিদেশ সফরে কোনো পরিবারকে পাশে পাবে না ক্রিকেটাররা। তারপরেই আজকে এই নাম প্রকাশে অনিচ্ছুক বোর্ডকর্তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য, যথেষ্ট ইঙ্গিতপূর্ণ মন্তব্য। মনে হচ্ছে ক্রিকেট মহলের একাংশ মনে করছে যে আগামী দিনে হয়তো ফ্যামিলি স্টে পলিসিতে বড়সড় পরিবর্তন আনতে চলেছে বিসিসিআই। ঋষিকেশ,
ধন্যবাদ অর্পণ।